রাধে রাধে, শুভ সকাল। Good morning everyone, welcome back to my channel Pinky simple vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালোই আছো। আমি আসাম হোজাইয়ে থাকি, একটা ছোট্ট গ্রামে, সাধারণ গৃহবধূ। ইউটিউবে এসেছি তোমাদের মতো মিষ্টি মিষ্টি বন্ধুদের মনে একটু জায়গা নিতে, নিজের কিছু ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে। আশা করি তোমরা সবসময় আমার পাশে থাকবে আর ভালোবাসা দেবে। তো চলো, দিনটা ছিল শনিবার, সকাল 7টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম আমার মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সঙ্গে নিয়ে। তো পুরো ব্লগটা না হোক, আশা করি কিছুটা হলেও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো সকাল 7টা বাজে, আমার স্নান করা কমপ্লিট। এদিকে ঘরের কিন্তু সমস্ত বাসি কাজকর্ম শেষ হয়ে গেছে আমার। কাজগুলোই শেষ করে চট করে স্নান করে নিলাম। আর এই যে এগুলো হলো আমার ওই রাত্রেবেলার বাসি নাইটিটা আর আগের দিনের নাইটিটা, আর সঙ্গে ডুগ্গু সোনারও স্কুলের ড্রেস আছে, ওইটা নোংরা হয়ে গিয়েছিল, সব কয়টাই ধুয়ে নিলাম। আর এই তো এখন মেলে দিচ্ছি। তো যাই হোক, তোমরা যারা যারা আমার আগের ব্লগ দেখেছিলে, তোমরা তো নিশ্চয়ই দেখেছিলে, আমি কিন্তু আমাদের কাকার বাড়িতে ছিলাম বেশ 4 দিনের মতো। সেই যে শনিবারে গিয়েছিলাম আর বুধবার রাত্রেবেলা 11টার সময় এসেছি। মানে যেদিনকে মনসা মার বিসর্জন হয়েছিল, সেদিনকার রাত্রেবেলা খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। যেহেতু ডুগ্গু সোনার স্কুলও বেশ কয়েকদিন বন্ধ হয়ে গিয়েছিল, সোম, মঙ্গল, বুধবার তিনটা দিন টিউশনিও বন্ধ হয়ে গিয়েছিল, কিছু করারও উপায় ছিল না, মানে বাধ্য হয়ে বন্ধ করতে হয়েছিল, যেহেতু কাকাদের বাড়িতে ছিলাম, ঠিক না? তো তার জন্যই আর কি বুধবারে রাত্রেবেলা এসে পড়েছি। কিন্তু আমার কাকারা একদমই অনেক জোর করেছিল, আমাকে আসতেই দেবে না, এমন একটা অবস্থা করেছিল। কিন্তু আমি জোর করে এসে পড়লাম যে না কাকা, এতদিন রয়েছি, এখন আর থাকবো না, ঘরে যেতেই হবে, কারণ ছেলের স্কুল টিউশন দুটোটাই নষ্ট হয়ে যাচ্ছে।
তো যাই হোক, চলে আসলাম। আসার পর সেই বৃহস্পতিবার আর শুক্রবার কোনো ব্লগ করা হয়নি। শনিবার ওই সকাল থেকে আবারও ভিডিও করা স্টার্ট করলাম। তো যাই হোক, যেহেতু কয়েকদিন ঘরে না থাকায় ঠাকুর পুরোপুরি উপোসেই ছিল, ঠাকুরকে ভোগই দেওয়া হয়নি। সেটাতেও মনটা একটু খারাপ ছিল যে নিজেরা তো যেমনই হোক খাচ্ছি, কিন্তু আমার ঘরের ঠাকুর তো উপোস বসে আছে। তো এমনই হয়, কোনোখানে গেলে ঠাকুর না খেয়েই বসে থাকে, তো কিছু করার উপায় নেই, ঠিক না? তো যাই হোক, বেশ কিছুদিন ধরে চেষ্টায় আছি, ওই সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের বাসি কাজকর্মগুলো আগে সেরে তারপরে কিন্তু আমি স্নান করে ঠাকুরটা দিয়ে দিই। বেশিরভাগই দেখা যায় ঘুম থেকে উঠে আমরা সবাই আগে পেটের চিন্তা করি, তারপর গিয়ে ঠাকুরের চিন্তা, ঠিক না? তো এমন করে তো পুরোটা জীবনই কাটিয়ে দিচ্ছি। এখন মনে মনে সিদ্ধান্ত নিয়েছি যে আগে ঠাকুরকে সেবা দেব, তারপরে গিয়ে নিজেরা সেবা করব। তো দেখি, মানে এখনও সঠিকভাবে বলতে পারি না, কারণ মানুষ তৈরি হয় চামড়া দিয়ে, আর সেই চামড়া দিয়ে তৈরি মুখের কোনো দাম নেই। আমরা নিজের মুখের দামই নিজেরা রাখতে পারি না। এক এক সময় ভাবি এটা করব, সেটা করব, মুখ দিয়ে বলি, কিন্তু দেখা যায় কয়দিন করার পর তারপর গিয়ে আর পারি না, ঠিক না? তো যাই হোক, প্রত্যেকবার তো নিজে চেষ্টা করি যে এইভাবে চলবো এখন থেকে, কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পর আর বজায় রাখতে পারি না। কিন্তু এইবার থেকে আমি রাধারানীর চরণে দিয়ে দিলাম। এই যে আমি এখন একটা ডিসিশন নিয়েছি আমার এই চামড়ার মুখ দিয়ে, সেই ডিসিশনটা যাতে আমি বজায় রাখতে পারি, একটু ভক্তি শ্রদ্ধা যাতে ঠাকুরের প্রতি করতে পারি। আমার মনে হয় না পৃথিবীতে এই সুখের চেয়ে আর অন্য কোনো সুখ আছে বড়। যদি রাধারানী কৃপা করে তাহলে হয়তো সেটা সম্ভব হয়ে যাবে। তো আমার কিন্তু এদিকে ঠাকুর ঘরেও আর কি সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। তো ঠাকুর ঘরের সমস্ত কিছু রেডি করে আগে তুলসী গাছে জল ঢেলে নিলাম। তারপর বজরংবলীর বেদিতে সূর্য দেবতাকে সবাইকে জল অর্পণ করে এই তো এখন ঘরের ঠাকুরটা দিয়ে দিচ্ছি, যেটা আমি প্রতিনিয়ত করি আর কি, করতে থাকবো, ইচ্ছে আছে। তো দেখো, আমার কিন্তু ঠাকুর দেওয়া কমপ্লিট হয়েই গেছে। তারপর আর কি, এই যে যে সংসারে নেমেছি সেই সংসারের কাজে এসে আবারও লেগে পড়লাম, যেটা না করলে না হবে আর কি। তো সকাল থেকে ডুগ্গু সোনাও কিছু খায়নি, তোমাদের দাদা ভাইও এখনও কিছু না খেয়ে বসে আছে। ওই আমার অপেক্ষায় কখন আসবো, কিছু বানিয়ে দেব, তারপরে খাবো, এমন একটা আর কি। তো যাই হোক, বনও ছিল, কিন্তু বন আমার খেতে ভালো লাগে না, কারণ বন খেলেই দেখা যায় গ্যাস হয়ে যায়। আর ডুগ্গু সোনারও সেম প্রবলেম, মানে ওর নাকি পেটে গন্ডগোল করে। তো মা আর ছেলে মিলে ওই তো বিস্কুট দিয়ে লাল চা খেয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইকে বন দিয়ে দিয়ে দিলাম। তো 8:30 বেজে গেছে সময় এখন। 9টা বাজতে না বাজতেই হয়তো তোমাদের দাদাভাইও বেরিয়ে পড়বে কাজ করতে। তো আমাকে এখন রান্নাটা বসিয়ে দিতে হবে, কারণ কি না হলে হয়তো না খেয়েই চলে যাবে। তো যাই হোক, সকাল তো উঠেছিলাম 5টার সময়, উঠে তো এখনও পর্যন্ত চলছে আর কি গাড়ি। তো এখন একটু আর কি আরামসে বসে চাটা খেয়ে নিচ্ছি। তো দেখো, একটু আলু ভাজি করে নেব রাত্রেবেলার। এই যে কতগুলো ভাত আছে, জল ভাত, জল ঢেলে রেখেছিলাম। তো এখন শুধু সকালবেলা আলু ভাজা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। আর অল্প করে ডুগ্গু সোনার জন্য ওই প্রেসার কুকারে গরম ভাত বানিয়ে নিলাম, কারণ যেইটুখানি ঠান্ডা ভাত আছে সেটা তিনজনের হবে না, তার জন্য আর কি। তো দেখো, 9টা বাজে, তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দেয়ে বেরিয়ে পড়লো। আর এদিকে ডুগ্গু সোনা পড়াশোনা করে উঠে ওই তো স্নান করে নিল, করে এই তো ঠাকুর ঘরে ঢুকে গেছে। ডুগ্গু সোনা কিন্তু রোজই 2 মিনিটের জন্য হলেও ঠাকুর ঘরে ঢুকবেই, সেই তুলসীর গোড়ায় জল ঢালবে, সূর্য দেবতাকে জল দেবে। সেটা মানে তার একটা প্রতিনিয়ত কাজ হয়ে গেছে, মানে প্রতিদিনের আর কি। আর আমারও ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ডুগ্গু সোনা ঠাকুর ঘর থেকে আসার পর খাওয়া দাওয়াটা সারলাম, তখন চট করে ফোন আসলো, আজকে নাকি পঞ্চায়েতে যেতে হবে। এদিকে জানো তো, আমার এখনও দুপুরের রান্না বাড়া কিছুই করা হয়নি। সময় এখন বাজে 10টা। যেহেতু গুটের মেম্বার, মানে এই গুটটা খেলে যেমন একটা মহা বড় বিপদে পড়ে গেছি, এমন একটা মনে হয় এক এক সময়। কেননা যখন তখন ডাক পড়ে, যেতে হয়। আর তার মধ্যে দিয়ে আজকে ডুগ্গু সোনাও ঘরে, স্কুলে যায়নি, শনিবার, তার শরীরটাও ভালো লাগছিল না বলে সকাল থেকে, তার জন্য আমি আর জোর করিনি। তো ডুগ্গু সোনাও ঘরে, তো ওকে আর একা কোথায় রেখে যাব, তো ওকেও নিয়ে যাচ্ছি সঙ্গে করে। আর এতই প্রচুর পরিমাণে গরম পড়েছিল সেই দিনটাতে, মানে ঘরেই টেকা যাচ্ছিল না। সেই সকালবেলা ঘুম থেকে উঠেই যে রৌদ্র একটা বাঘের মতো উঠেছে, আর দিন যত বেলা যাচ্ছে আর কি, ততই যেন মানে কড়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওই তো ডুগ্গু সোনাকে নিয়ে পঞ্চায়েতের উদ্দেশ্যে রওনা হলাম। একা যাচ্ছি না, পাশের বাড়ির এই যে দিদি আছে আমার সঙ্গে একজন, আর এদিকে ডুগ্গু সোনার সঙ্গে আরেকজন আছে, মানে তিনজনে মিলে যাচ্ছি। তো পঞ্চায়েতে তো আমরা 10:30টার মধ্যে গিয়ে পৌঁছে গেলাম। গিয়ে দেখলাম পঞ্চায়েত পুরো খালি, মানে আমরা যখন গিয়েছি তখন মাত্র আর কি মানুষ আসা শুরু হয়েছে। তখন মানে এমনই রাগ উঠেছিল না যে আরও যদি দেরি করে আসতাম ভালোই হতো, তাহলে হয়তো ঘরে রান্না বাড়ার কাজটা সেরে নিতে পারতাম। আর চট করে এমন টাইমে ফোন আসলো, মানে এখনই যেতে হবে। তো না পারলাম ঘরের কোনো কাজ করতে, না পারলাম রান্না বাড়াটা করতে। গিয়ে সেখানে এমনি এমনিতেই কতটা টাইম বসেছিলাম। এই যে দেখো, 1টা বাজে এখন, ঘরে আসলাম মাত্র। আর ছেলে তো আসার সঙ্গে সঙ্গেই বলছে, "মা, আমার ক্ষুধা পেয়ে গেছে, জলদি রান্না বাড়া করো, আমাকে খাওয়া দাও।" আর দেখবে, যখন তুমি হুড়স্থুল করে কাজ করবে না, তখন দেখা যায় কাজের মাত্রাটাও যেমন বেড়ে যায়, এটা পড়ে যাবে, সেটা পড়ে যাবে, মানে এমন একটা হয় আর কি। তো এখন চট করে আমি আর কি রান্না করব, তারপর ভাবলাম একদম মানে শুকনা শুকনাও খাওয়া যাবে না, যেহেতু সকালবেলাও আলু ভাজা দিয়েই শুধু ভাত খাওয়া হয়েছে, ডুগ্গু সোনা মানে পুরো শুকনা ভাতেই খেয়েছে। তাই এখন চট করে আর কি ওই যে ডাইলের সঙ্গে আলু সিদ্ধ দিয়ে দিলাম, দিয়ে আলু সিদ্ধটা মেখে নেব, ডাইলটাও সম্বাস দিয়ে দিলাম, এই আর কি। আর এখন ওই যে পাঁপড় দুইটা ভেজে নিচ্ছি। দেখো, এগুলো কাজ করতেও কিন্তু অনেকটাই সময় লাগে। 2টার মতো বেজে গেছে, 1টার সময় ঘরে আসলাম। এমনিতেও এতটা গরম পড়েছে, গরমের মধ্যে তো ইচ্ছেই করে না যে রান্নাঘরে ঢুকে কোনো কাজ করি, কিন্তু না পারলেও করতে হবে। কতগুলো এমন এমন সিচুয়েশন আসে, এমন এমন সময় আসে, ইচ্ছে না থাকলেও আর কি করতে হয়। এই যে একা ঘরের যে ঝামেলা কতটা, সেটা হয়তো যারা একা থাকে তারাই জানে। তো যাই হোক, ডুগ্গু সোনা আর আমি মিলে খেয়ে নিলাম। খেয়ে টেয়ে অনেক টাইম শুয়েছিলাম, প্রায় ঘন্টা 1.5 ঘন্টার মতো, কেননা শরীরটা ভীষণ খারাপ করে নিয়েছিল। কারণ আজকের এই দিনটায় না প্রচুর গরম পড়েছিল, মানে গরমটা সহ্য হচ্ছিল না। তো ঘুমাইনি, শুয়েছিলাম, ঘুম লাগে না দিনের বেলা আমার, সেটা আগের থেকেই। যদি ঘুমিয়ে পড়ি তাহলে দেখা যাবে সারা রাত্র আ করে বসে থাকতে হবে, মানে জেগে জেগে রাত কাটাতে হবে। তো আমার দিনের বেলা ঘুমোতে ভয়ই লাগে, কিন্তু যেহেতু শরীরটা ল্যাংড়া হয়ে গিয়েছিল, তাই ভাবলাম না হয় একটু শুয়েই থাকি। তো ডুগ্গু সোনা কিন্তু 1 ঘন্টা ঘুমিয়েছিল, সে আবার কোন ফাঁকে উঠে মানে বেরিয়ে পড়লো খেলার জন্য, মানে আমিও বলতে পারি না, হয়তো চোখটা লেগেও গিয়েছিল কিছু সময়ের জন্য। তো এই তো রেস্ট করে উঠে গেলাম। উঠে যেহেতু সকালবেলা আজকে ঘরের কিন্তু কোনো কাজই হয়নি আমার, না একটু ঝাড়াঝাড়ি করতে পারলাম, না একটু পরিষ্কার করতে পারলাম, তার মধ্যে ছিলাম না কয়টা দিন ঘরে। ঘরেও অনেক কাজ জমে গেছে, যেহেতু মাটির ঘর, আমার ঘরে ধুলার সংখ্যাটা বেশি, একদিন পর পরই কিন্তু আমাকে পরিষ্কার করতে হয়। সেই জায়গায় আজকে বেশ কয়েকটা দিন হয়ে গেছে ভালো মতো কিছুই পরিষ্কার করা হয় না। তো আজকে আর কোনো কিছু করব না, ইচ্ছেও করছে না, শরীরেও দিচ্ছে না। এখন বিকেল বাজে দেখো 4:30টার মতো, এখনও কিন্তু রৌদ্র প্রচুর পরিমাণে, মানে গরমটা আর কমছে না, যেন মনে হয় আরও বেড়েই যাচ্ছে। তো যাই হোক, এদিকে ওই যে সকালবেলা যাওয়ার সময় কতগুলো ডকুমেন্টস নিয়ে গিয়েছিলাম নিজের, যদি দরকার পড়ে, তো সেগুলো আর কি জায়গা মতো রেখে দিলাম, কারণ আসার পর গরমের মধ্যে কোনো কিছুই ঠিকভাবে রাখিনি, যেখান তেখানেই রেখে দিলাম। তো এখন আর কি সমস্ত কিছু জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। আর এই যে আমার হাতে ব্যাগটা দেখতে পাচ্ছ, এইটা ব্যাগ দিয়ে কিন্তু আমি কাকার বাড়িতে সেই কাপড় নিয়ে গিয়েছিলাম। ব্যাগটাও এখনও বাইরেই পড়ে আছে, এখনও ঢোকানো হয়নি যেখানে রাখি আর কি। তো এখন ব্যাগটাও সেই জায়গাতে রেখে দিলাম। আর এদিকে দেখো, ওই যে সকালে জল ফিল্টারে দিয়েছিলাম খাওয়ার জন্য, সেই জল এখনও এমনিই পড়ে আছে, তো সেটাকেও বালতিতে তুলে রাখলাম, কারণ গরম দিনে জলের বেশি প্রয়োজন, ঠিক না? আর এদিকে জল রাখতে গিয়ে আমার নজরে পড়লো দুইটা চাল কুমড়। চাল কুমড়গুলো না বেশ অনেকটাই বড় হয়ে গেছে, এই সাইজের চাল কুমড়োগুলো খেতে কেন জানি আমার কাছে ভালো লাগে না। আমার কাছে এই যে সেই যে বড়া খায়, মানে একটু ছোট ছোট চাল কুমড়, সেইগুলো ভালো লাগে। তো এগুলো যেহেতু বড় হয়ে গেছে, যদি এর মাঝে মাছ আনে কোনো দিন, তো মাছের মাথা দিয়ে রান্না করব আর কি। তো এদিকে একটু মুখটাও ধুয়ে নিলাম, মানে ফ্রেশ হয়ে গেলাম, কারণ শরীরটা আজকে গরমের জন্য প্রচুর খারাপ করে নিয়েছে। তো মুখ টুক ধুয়ে এই রান্নাঘরের এই টুকটাক কাজগুলো আমি সেরে নিলাম। সেরে ঘরে এসে মনে পড়লো যে কাপড়ও এখনও বাইরেই পড়ে আছে, সকালবেলা ধুয়ে দিয়েছিলাম। তো এখন কাপড়গুলো এনে নিচ্ছি আর কি। সারাটা দিন দেখা যায় এই সংসারের কাজ করে করেই মানে সময়গুলো চলে যাচ্ছে। ঠাকুর ঘরের জন্য যে 2 ঘন্টা সময় বাইর করব, সে সময়টুকু পাই না। মানে কেমন জানি নিজের কাছেই লাগে যে কি সংসার করছি আর কেমন সংসার করছি। ঠাকুরের জন্য সারাদিন 24 ঘন্টা, সেই 24 ঘন্টার মধ্যে 2-4 ঘন্টা ঠাকুরের জন্য পর্যন্ত সময় বের করতে পারি না। মানে নিজের কাছেই নিজেকে প্রশ্ন করি যে কি যে মানে করছি জীবনটাতে, ভগবানই জানে, আমি নিজেও জানি না সত্যি কথা। এখন বেজে গেছে প্রায় 7টার মতো। সেই কাপড়গুলো এনে আর কি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে দিলাম, ঘরের টুকুর টাকুর কাজ করলাম আর কি, করে টরে এখন ওই যে কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর তার মাঝে কিন্তু সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু দুপুরবেলার খাওয়া দাওয়াটাও তেমন একটা ভালো হয়নি, তো এদিকে ডুগ্গুসোনা বলছে, "মা, কিছু একটা বানাও সন্ধ্যার জন্য, খিদেও পেয়ে গেছে।" তো আমি ভাবলাম যে কি বানানো যায়, না হয় বানিয়ে ফেলি। তো চট করে খেয়ালে আসলো যে ঘরে অনেক সেওয়াই আছে, বেশ অনেক দিন হয়ে গেছে সেওয়াই খাওয়া হয় না, তো একটু সেওয়াই বানিয়ে নিই। তো এই আর কি, দুধ এক সাইডে জালে বসিয়ে দিলাম, আর এক সাইডে ওই যে সেওয়াইগুলো ভেজে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে এই সেওয়াইগুলো আনা, প্রায় 6-7 মাস হয়ে যাবে। খাওয়া হয়েছে, মাঝে হয়তো এক দুইবার, বেশি একটা খাওয়া হয়নি। তো আমার মিষ্টি বন্ধুরা, আজকের ব্লগটা সকাল 7টার থেকে শুরু করে সন্ধে 8টা পর্যন্ত যা যা করলাম সমস্তটাই তুলে ধরলাম। তো কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যেন। যারা পুরনো ভিউয়ার্স আছো, তোমাদের প্রতি তো রইল আমার বুক ভরা ভালোবাসা। আর যারা আজকে এই প্রথম দেখছো আমার এই ব্লগটা, তোমাদের প্রতিও রইল অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, সবাইকে রাধে রাধে, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট আরেকটা ব্লগে। আর এদিকে আমার সেওয়াইও কমপ্লিট, লাস্টে একটু ঘি দিয়ে দিলাম আর কি। তো চলো, সবাইকে রাধে রাধে।